আমরা যারা অনার্স মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় দেখিয়ে দেবো যে অনার্স মাইনিং অ্যাপে আমাদের যে ডেইলি কোডটি আছে, এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা অতিরিক্ত যে দুই হাজার রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করে নিতে পারি। এর আগে সর্বপ্রথম আমরা অনার্স মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এই ট্যাপিংটি আমরা কমপ্লিট করে নেব। ট্যাপিংটি কমপ্লিট করে নেওয়ার পর এখানে যে ক্লেম অপশনটি আছে আমরা এই ক্লেম অপশানে ক্লিক করব। আমি এখন ক্লেম অপশানে ক্লিক করলাম। ক্লেম অপশানে ক্লিক করার পর দেখবেন যে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে কিপ ট্যাপিং নামে একটি অপশান চলে আসবে, আমরা কিপ ট্যাপিংয়ে ক্লিক করব। এরপর এখান থেকে দেখবেন যে ফার্ম অপশানটি আছে, আমরা এই ফার্ম অপশানে ক্লিক করব। আমি এখন ফার্ম অপশানে ক্লিক করছি। ফার্ম অপশানে ক্লিক করার পর দেখবেন যে এখানে স্টার্ট নিউ সাইকেল নামে একটি অপশান চলে আসবে। আমরা স্টার্ট নিউ সাইকেলে ক্লিক করব। আমি এখন স্টার্ট নিউ সাইকেলে ক্লিক করছি। এর আগে আমার এই সাইকেলটি অন করা ছিল না বিধায় কিন্তু এখানে স্টার্ট নিউ সাইকেল চলে আসলো। এর যদি আমার এই সাইকেলটি অন করা থাকতো তাহলে কিন্তু আমাদের এখানে ক্লেম বাটন আসতো, যার কারণে আমরা এখন এই স্টার্ট নিউ সাইকেলে ক্লিক করে আমাদের মাইনিংটি স্টার্ট করে নেব। আমি এখন স্টার্ট নিউ সাইকেলে ক্লিক করছি। এখানে আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, যদি এখানে আপনারা স্টার্ট নিউ সাইকেলটি অন না করে দেন তাহলে আমার মতো এরকম অবস্থা হবে। আপনারা এখান থেকে কিন্তু ফার্মিংটি পরবর্তীতে যখন করতে যাবেন তখন কিন্তু ফার্মিংটি আপনাদের স্টার্ট করতে পারবেন না। এবার এখানে একটা বিষয় দেখেন, যখন আমরা স্টার্ট নিউ সাইকেল অপশনটি অন করতে যাব এখানে আমাদের কিন্তু একটা ক্যাপচা আসবে। এই ক্যাপচার ভিতরে আমাদের যে ক্যাপচাটি আছে সে উত্তর এখানে সঠিক উত্তরটি দিতে হবে। এখানে সতেরো বিয়োগ তেইশ এর অ্যান্সারটি হলো মাইনাস ছয়। আমি এখন এখানে মাইনাস ছয় বসিয়ে যে ভেরিফাই অপশনটি আছে আমি ভেরিফাইতে ক্লিক করব। ভেরিফাইতে ক্লিক করার পর দেখবেন যে আমার সাইকেলটি অন হয়ে যাবে। এর পরবর্তী যখন মাইনিংটি করতে যাব তখন আমার মাইনিংটি আমার পুনরায় স্টার্ট হয়ে যাবে। এরপর এখানে দেখবেন যে ট্যাপ নামে যে অপশনটি আছে আমরা ট্যাপে ক্লিক করব। আমি এখন ট্যাপে ক্লিক করছি। ট্যাপে ক্লিক করার পর এখানে দেখবেন যে ডেইলি কোড নামে একটি অপশান আছে, আমরা ডেইলি কোডে ক্লিক করব। আমি এখন এই ডেইলি কোডে ক্লিক করছি। ডেইলি কোডে ক্লিক করার পর এখানে দেখবেন যে তিনটি টিক মার্ক আছে। এখানে আমরা আমাদের যে তিনটি কোড আছে কোড তিনটি পরপর বসিয়ে দিলে এখানে আমাদের তিনটি টিক মার্ক চলে আসবে। আমি এখন এইখানে আপনাদের এই তিনটি কোড এখানে আমি বসিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি এখন দেখেন এখানে কোড তিনটি বসিয়ে দিচ্ছি। প্রথম কোডটি হলো three one six seven, three one six seven. প্রথম কোডটি দেওয়ার পর দেখেন আমার টিক মার্ক চলে আসলো। পরবর্তী যে কোডটি আছে eight five nine four, eight five nine four. এইখানে দেখেন পরবর্তী কোডটি এইট ফাইভ নাইন ফোর দেওয়ার পর টিক মার্ক চলে আসলো। এরপর শেষ যে কোডটি আছে সেটি হলো টু সেভেন ফাইভ। শেষ কোডটি হলো টু সেভেন ফাইভ দেওয়ার পর দেখেন আমার টিক মার্কটি চলে আসলো। এরপর এখানে আসার পর এখানে দেখবেন যে একটি ক্লেম নামে একটি অপশন চলে আসবে। আমরা এই ক্লেম অপশানে ক্লিক করব। আমি এখন এই ক্লেম অপশানে ক্লিক করেছি। ক্লেম অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আরেকটি অপশন চলে আসবে কিপ ট্যাপিং। আমরা কিপ ট্যাপিংয়ে ক্লিক করব। এখানে আমাদের এই ক্লেম করা হয়ে গেল। আমরা আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই দুই হাজারের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।